বহু বছর ধরে আমরা একটি পথের সন্ধান করেছি, যে পথ আমাদের একতা দেবে, শান্তি দেবে, যে পথের মাধ্যমে বাংলাদেশে ইনসাফ, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।
আমাদের সংবিধান হবে আল কুরআন, আমাদের বিচার হবে ইনসাফের, আমরা ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর!
আমাদের অর্থনৈতিক মডেল হবে শরিয়া ভিত্তিক, সুদবিহীন। এতে দেশের অর্থনৈতিক ভিত্তি আরও মজবুত হবে।
আমরা কখনোই বাংলাদেশে ইসলামী আইন বাস্তবায়ন হতে দিব না, কারণ যদি এটা হয় তাহলে আমরা আর দুর্নীতি, চাঁদাবাজি করতে পারবো না। এভাবেই হোক তাদের আটকাতে হবে। এরপরেই আমাদের ফোন বুলক যে
এই ভোট শুধু একটি সরকার নির্বাচনের নয়, এই ভোট আমাদের ভবিষ্যৎ গড়ার। এই ভোটের মাধ্যমে দেশে আল্লাহর আইন কায়েম হবে, ইনসাফ, ন্যায়বিচার প্রতিষ্ঠিত হবে।
ঐতিহাসিক এই নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে ইসলামিক অ্যান্ড বাস্তবায়না জোট।
কুরআন ও সুন্নাহর আলোকে এই রাষ্ট্র পরিচালনা করব এবং বাংলাদেশের মানুষের জন্য ইনসাফ প্রতিষ্ঠা করব।
কুরআনের নির্দেশনা অনুযায়ী এই মামলায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। এখন থেকে বাংলাদেশের প্রতিটি আদালত এবং প্রতিটি বিচার ব্যবস্থায় কোরআনের নির্দেশনা অনুযায়ী ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।
একতা, ইনসাফ আর শান্তির পথে এগিয়ে চলেছে বাংলাদেশ। কুরআনই তার সংবিধান, ইসলামই তার পথ। ইসলামের আইন কতই না সুন্দর!
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। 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 আল্লাহর আইন চাই, সৎ লোক।